এই যে ঘরটি হলো শাস্তানগর গ্রামে, এই ঘরটি বন্যার কারণে হেলে পড়েছে। প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব, যদি সম্ভব হয় এই ভদ্র মহিলার ঘরটি আপনারা পুনর্বাসনের জন্য তালিকা করবেন। আপনার নামটা একটু বলবেন? ওনার নাম পলি আক্তার। আপনার স্বামীর নাম? মোহাম্মদ জসিম, শায়েস্তানগর। তো আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব।
আপনারা এখন চলে আসছেন বাড়িতে, তো কিভাবে থাকবেন এই বাড়িতে এই অবস্থা?
কি করুম?
হ্যাঁ?
কি করুম?
ঘর তো ভেঙে যাচ্ছে, পিছন দিকে মনে হয় পুরাটাই নিচের দিকে চলে গেছে।
হ্যাঁ, ওই।
ঘর পিছনে পুরাটাই পুকুর, পিছনে পুকুর।
হ্যাঁ।
পুকুর হওয়ার কারণে পিছনে পুরাটাই চলে যাচ্ছে, মানুষের কষ্ট।
এই দেখছেন নি? আসেনি, আর ঘর দিচ্ছে,
ত্রাণ পাইছেন তো?
ত্রাণ পাইছি, আল্লাহ জানে তো, আর সেটা না।
আমি আপনাদের জন্য সেই ঢাকায় ছিলাম।
ত্রাণ নাই, আর ঘর কাটি গেছে, ওই।
কিভাবে যে থাকবে আমি বুঝতেছি না, আল্লাহ পাক।
দেখছেন?